আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কাতল মাছের মাথা দিয়ে Murighonto. তো Murighonto আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, খুবই সহজ একটি রেসিপি। Murighonto রান্নার জন্য প্রথমেই নিতে হবে মুগ ডাল। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটি আমি একটা প্যানে হালকা করে ভেজে নেব। হালকা বাদামি কালার হয়ে আসলে ডাল থেকে একটা সুন্দর সুঘ্রাণ আসবে এবং একটু খেতে মচমচে হবে। সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমি ডালটা ভালো মতো ধুয়ে নিব। তো এখানে আমি 2-3 বার পানি চেঞ্জ করে ডালটা ধুয়ে নিয়েছি। এখন ডালটা আমি সেদ্ধ করে নিব। সে কারণে ওই একই পাত্রে আমি পরিমাণ মতন পানি দিয়ে ডালটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর ডালটা দেওয়ার পর এরকম উপরে ফেনা হয়ে আসবে, সেটা আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এরপর একটু সময় নিয়ে ডালটা আমি সেদ্ধ করে নেব 80%। এভাবে আমি সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা 80% সেদ্ধ করে নিয়েছি। 80% সেদ্ধর পর আমি বাকিটা রান্নার সময় কষিয়ে নেব। তো হালকা যখন পানি আছে সে পর্যায়ে নেড়ে চেড়ে আমি ডালটা নামিয়ে নেব। পানির পরিমাণটাও পরিমাণ মতন দিতে হবে, অতিরিক্ত পানি দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কষানোর সময় গলে যাবে ডালটা। সে কারণে পরিমাণ মতন পানি দিয়ে 80% সেদ্ধ করে নামিয়ে রাখবেন। মুড়িঘণ্টটা রান্নার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন রান্নার সয়াবিন তেল। এখন এই তেলের উপরে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে আমি বেশি গরম মশলা দিইনি, দুইটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দুটো ছোটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি অ্যাড করছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা এবং 1 চামচ আদা রসুন বাটা। এবার এই বাটা মশলাটা তেলের সাথে একটু নেড়েচেড়ে নিব কাঁচা ভাবটা দূর হওয়ার জন্য। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। এখন অ্যাড করছি কয়েকটা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা স্মেল আসে। এখন অ্যাড করছি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম প্রথমে 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চামচ, এরপর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, এরপর অ্যাড করছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এরপর সবগুলো মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য অ্যাড করছি সামান্য পরিমাণে পানি।
মশলাটা আরেকটু ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য আমি আবারও অ্যাড করছি সামান্য পরিমাণে পানি। এরপর মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা কাতল মাছের মাথা। সাথে আমি মাছও ব্যবহার করেছি। এখন এই কাতল মাছের মাথাটা দিয়ে আমি খুব সুন্দর মতন কষিয়ে নিব। এখন এই কাতল মাছের মাথাটা ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। কাতল মাছের মাথাটা দিয়ে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সেই মুগের ডালটি। এখন এই মুগ ডাল দিয়ে আমি কাতল মাছের মাথার সাথে ভালো মতো কষিয়ে নিব। মুগের ডালটি অ্যাড করার পর আমি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করব। ডালটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই রান্না করতে বেশি সময় লাগেনি। পানিটা যখন হালকা টেনে এসেছে সে পর্যায়ে আমি বাগার দিয়ে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে তেলের উপরে বাগার দিয়ে নিয়েছি। বাগারটা দিলে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চেষ্টা করবেন Murighonto রান্নার পরে এইভাবে বাগার দিয়ে নিতে। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। রেসিপিটা ফলো করে আপনারাও একবার বাসায় এইভাবে বানাতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার কাতল মাছের মাথা দিয়ে Murighonto রেসিপিটি। আপনারা চাইলে বাসায় পুরো রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আমার ফেসবুক পেজটিও আপনারা ফলো করে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।